আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন বাংলাদেশ এর পররাষ্ট্রনীতি কি হওয়া উচিত? বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন খুবই মুখ্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা দেখছি এই গতকালকেই বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক যে সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু রয়েছেন, তিনি তার আরও উচ্চপদস্থ মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদেরকে নিয়ে বাংলাদেশ সফর করেছেন এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তারা বৈঠক করেছেন। বাংলাদেশে তাদের কর্মনীতি, ভবিষ্যৎ এই সরকারের সঙ্গে কীভাবে কাজ করবেন এবং পারস্পরিক সহযোগিতা কী হবে তা নিয়ে কথা বলছেন। একই সঙ্গে এই কথাটি আমাদের বুঝতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে মূলত পশ্চিমা দেশগুলো অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নভুক্ত রাষ্ট্রগুলো, সেই সঙ্গে আমরা যদি দেখি অস্ট্রেলিয়া, তারা এই উন্নত দেশগুলো প্রায় সবাই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একই নীতি অবলম্বন করে থাকে বিশ্বের প্রায় সব দেশে। সে হিসাবে ইউরোপীয় ইউনিয়ন, পশ্চিমা বিশ্বের দেশগুলো কিন্তু বাংলাদেশের সাথে তাদের কী পররাষ্ট্রনীতি হবে বা বাংলাদেশের এই রাষ্ট্রগুলোর সাথে পররাষ্ট্রনীতি কী হবে সেটিও কিন্তু এখন একটি মুখ্য আলোচনার বিষয়। কারণ এটি কোনো রাজনৈতিক সরকার নয়, রাজনৈতিক দলের সরকাররা তাদের ফরেন পলিসি বিভিন্নভাবে মেক করে থাকে। আরেকটি ব্যাপার হচ্ছে যে এই সরকার একটি রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে একটি উত্থিত নতুন শক্তি এই দেশের সরকার ব্যবস্থা কায়েম করেছে, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং এই সরকারের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে তার পররাষ্ট্রনীতির লক্ষ্যগুলো কী হবে তা খুবই মুখ্য বিষয়। যেখানে ভারতের মতো একটি রাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতার পর থেকে শুরু করে এই পর্যন্ত অধিকাংশ সময় এদেশের পররাষ্ট্রনীতিতে একটি বড় আধিপত্যবাদের ভূমিকা পালন করেছে, সেই ক্ষেত্রে এই দেশের পররাষ্ট্রনীতি আলোচনা খুব বেশি জরুরি। এই আলোচনা আজকেই কি শেষ করা সম্ভব? মোটেও না। বাংলাদেশের পররাষ্ট্রনীতি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যেমন বিভিন্ন চিন্তা চেতনার মধ্যে রয়েছে, বাংলাদেশের রাজনীতি সচেতন এবং সচেতন নাগরিক সমাজ যেমন চিন্তিত, একই সঙ্গে ভারতও কিন্তু চিন্তিত। বিশেষ করে ভারতের সঙ্গে আমাদের পররাষ্ট্রনীতি কী হবে, আমরা এর মধ্যেই দেখছি যে পাকিস্তান সরকার তারা বাংলাদেশের সঙ্গে আরও বেশি সুসম্পর্ক তৈরি করার জন্য এগিয়ে এসেছে, কারণ এই মুহূর্তে ভারতের আধিপত্যবাদ বাংলাদেশে নেই। আর অন্যদিকে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ফলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এখন তলানিতে। এই অবস্থার মধ্যে আমাদের পররাষ্ট্রনীতি কী হবে সেটি খুবই মুখ্য বিষয়। আমি আলোচনা দীর্ঘ করব না, শুধু একটি পয়েন্ট বলার জন্যই আলোচনায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে যে তুরস্কের এরদোয়ানের ফরেন পলিসি যদি বাংলাদেশ অবলম্বন করে সেটি হবে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদিও তুরস্ক অনেক বড় একটি রাষ্ট্র এবং তার ভূরাজনৈতিক অবস্থান এমন একটি জায়গায়, সে একটি আন্তর্জাতিক প্লেয়ার, তারপরও আমরা বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থানও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা এমন একটি জায়গায় অবস্থান করছি, আমাদের পাশে যেমন একটি আঞ্চলিক পরাশক্তি ভারত রয়েছে, আবার গোটা বিশ্বের অন্যতম পরাশক্তি চীন রয়েছে আমাদের পাশেই। এবং আমরা ভূরাজনৈতিকভাবে বঙ্গোপসাগরের কূলে অবস্থান করছি। সব দিক বিবেচনায় আমাদের ভূরাজনৈতিক এবং কৌশলগত অবস্থানও খুব সুসংহত। তাই আমাদের পররাষ্ট্রনীতি হতে হবে এরদোয়ানের মতো। কী কারণে এরদোয়ানের কথা বললাম? কারণ এরদোয়ান এমন একটি পররাষ্ট্রনীতি অবলম্বন করেন, তিনি মুসলিম রাষ্ট্রগুলোর সঙ্গে খুব ভালো সম্পর্ক রাখেন। আবার মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে যারা তার ঘনিষ্ঠ মিত্র, তাদের সঙ্গে তিনি একেবারে সামরিক এবং কূটনৈতিক সম্পর্ক আরও জোরালো করেছেন। আবার আমরা দেখছি যে একদিকে রাশিয়ার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, বাণিজ্যিক সম্পর্ক রয়েছে এবং রাশিয়ার নিকট থেকে অস্ত্র ক্রয় করছে, মার্কিন নিষেধাজ্ঞা, মার্কিন চোখ রাঙানি উপেক্ষা করে। আবার অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কিন্তু একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক সে রেখে যাচ্ছে, অর্থাৎ তার পররাষ্ট্রনীতি সে অবলম্বন করছে। শুধু তাই নয়, এই তুরস্ক সে ন্যাটো সদস্য, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন ন্যাটো সদস্য যারা রয়েছে, ন্যাটোর সঙ্গেও সে এক ধরনের ভূমিকা পালন করে যাচ্ছে। একটি ব্যালেন্স অফ পাওয়ার যেটিকে বলে, অর্থাৎ ক্ষমতার ভারসাম্য, এই ধরনের একটি ফরেন পলিসি। সেই সঙ্গে যে কথাটি বলতে চাই, মার্কিন যুক্তরাষ্ট্রের বাঘা বাঘা ফরেন পলিসি মেকাররা এবং যারা পররাষ্ট্রনীতি বিশ্লেষণ করেন তারা বলে থাকেন তুরস্কের এরদোয়ানের ফরেন পলিসি হচ্ছে কনফিউজিং ফরেন পলিসি, অর্থাৎ এরদোয়ানের ফরেন পলিসি খুব বোঝা মুশকিল, এটি একটি কনফিউজিং, সন্দেহজনক পররাষ্ট্রনীতি বলে তারা ঘোষণা দিয়ে থাকেন। আমি মনে করি বাংলাদেশের এই মুহূর্তের পররাষ্ট্রনীতি হওয়া উচিত কনফিউজিং ফরেন পলিসি। মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করব কিন্তু সব দেব না, ভারতের সঙ্গে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখব কিন্তু তার সঙ্গে একদম মিলে যাব না, পাকিস্তানের সাথেও সুসম্পর্ক রাখবো, মুসলিম দেশগুলোর সঙ্গেও সুসম্পর্ক রাখবো, চীনের সঙ্গে আমাদের যে বাজার ব্যবস্থা সেটিও ধরে রাখবো, অর্থাৎ প্রাচ্য এবং পাশ্চাত্য দুটি সম্পর্কই আমরা ঠিক রাখবো এবং আমাদের পররাষ্ট্রনীতি নিয়ে ভবিষ্যতে অন্য দেশ বলতে বাধ্য হবে যে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্রনীতি হচ্ছে কনফিউজিং ফরেন পলিসি। আমি মনে করি শুধু এই অন্তর্বর্তীকালীন সরকার নয়, ভবিষ্যতে যে কোনো রাজনৈতিক সরকার আসুক, তারা বাংলাদেশকে যারা এগিয়ে নিতে চান তাদের পররাষ্ট্রনীতি হবে কনফিউজিং ফরেন পলিসি। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।